আকাশ জুড়ে পেঁজা মেঘের ভেলা, রাস্তার ধারে ধারে হোর্ডিংয়ের মেলা, অন্ধকার গলিগুলোতে হঠাৎ আলোর ঝলকানি, সারা রাত ধরে প্যান্ডেল থেকে ঠুকঠুক শব্দ, নতুন জামা জুতোর গন্ধ আর হাজারো আশা উন্মাদনা নিয়ে আসে বাঙালির সব থেকে বড় উৎসব, যার জন্য এক বছরের প্রতীক্ষা, এত কাউন্টডাউন, এত প্ল্যানিং, যার জন্য জীবনের হাজারো টেনশন, রাগ, দুঃখকে পাঁচ দিনের জন্য হলেও ভুলে থাকা যায়। আর সেই উৎসবের নামই হলো দুর্গাপুজো। আমার পার্সোনালি মনে হয় পুজোর পুরো ফিলিংসটা শুধুমাত্র কলকাতায় দিতে পারে। কলকাতা ছাড়া পৃথিবীর আর অন্য কোথাও কলকাতার মতো পুজোর আমেজ পাওয়া যাবে না। তাই তো পুজোর কদিন কলকাতা ছাড়া অন্য কোথাও থাকাটা কেমন আমি ভাবতেই পারি না। তবে কি বলুন তো, এই পুজো পুজো আসছে এই ব্যাপারটাই কিন্তু সব থেকে ভালো, কারণ পুজো একবার চলে এলেই কিভাবে যে হঠাৎ করে দিনগুলো চলে যায় ঠিক ঠাউরই করে উঠতে পারি না। সেই ছোটবেলা থেকে এই পুজোকে নিয়ে একটা আলাদা রকমের এক্সাইটমেন্ট আমার কাজ করে। তবে ছোটবেলার পুজোর সাথে এখনকার পুজোর কিন্তু একটা বিস্তর পার্থক্য এসে গেছে। পুজো কিন্তু একই আছে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই পুজোকে ঘিরে এটি উদযাপনের মাধ্যমগুলো কেমন একটু একটু বদলে গেছে। আচ্ছা, আপনাদেরও কি এমনটা হয়েছে? এই ছোটবেলায় পুজো আসার আগে থেকেই পুজোর মজাটাকে আরো দ্বিগুণ করে দিত বেশ কিছু ঘটনা। তখন তো এত কাউন্টডাউন হতো না, এই ঘটনাগুলোই জানান দিত পুজো দরজায় কড়া নাড়ছে। পুজোর ঠিক এক মাস আগে থেকেই শুরু হয়ে যেত ঘর এবং বাড়ির ঘরোয়া মেকওভারের কাজকর্ম, এবং এই মেকওভারের দায়িত্বে থাকতেন প্রধানত আমাদের মায়েরা। কি সুন্দরভাবে পুজোর আগে আমাদের সাথে সাথে এই ঘরগুলো সেজে উঠত নতুনভাবে। এক বছরের ধুলো ঝুলকে মুছে ফেলে মা প্রতি বছর এই চেনা ঘরটাকে একটা নতুন রূপ দিত। স্কুল থেকে ফিরে যখন এই চেনা ঘরটাকে একটু অন্যরকম ভাবে দেখতাম, তখন এমনিতেই মনটা কেমন আনন্দে ভরে উঠত। এবং এই ঘরোয়া মেকওভারের কাণ্ডারিদের কিন্তু কিছু স্পেশাল ড্রেস কোড ছিল, যেমন পরনে একটা পুরনো ন্যাতা গোছের শাড়ি, সাথে মাথায় গামছা বাঁধা, আর ওই গামছাটা দিয়েই নাক মুখটা ঢাকা থাকতো অনেকটাই ডাকাত সর্দারনির মতো।
এর সাথে থাকতো হচ্ছে মেকওভারের প্রধান দুটি অস্ত্র। প্রথমটি হচ্ছে একটা ঘাড় ব্যাঁকা লম্বা গোছের চুলঝাড়া, আর দ্বিতীয়টা ঝেঁটা। প্রতি বছরই আমাদের নতুন জামা হওয়ার সাথে সাথে ঘরের বিছানার একটা নতুন চাদর হতোই। আর যদি বাজেটে ঠিকঠাক এঁটে যেত তাহলে সেই বছর ঘরের পর্দার সেটও কিন্তু থাকতো। তাই শুধু আমরা না, পুজো আসার আগে আমাদের ঘরগুলো বেশ নতুনভাবে সেজে উঠত। তবে শুধু ঘর না, এই পুজোর আগে আরও একটা জিনিস ঘটতো। মা মাম্মারা এই শরতের মিঠে রোদে তাদের কালেকশনের সেরা সেরা শাড়িগুলোর প্রদর্শনী করতো ছাদে মাদুর পেতে। এই প্রদর্শনীতে তাদের বিয়ের বেনারসি থেকে শুরু করে কত ধরনের যে শাড়ি থাকতো তা বলার নয়। তবে মজার ব্যাপার হলো এটাই, সারা বছরে এই একটি বারই শাড়িগুলো দেখা পাওয়া যেত, কারণ রোদ পড়ে আসার আগেই সেগুলোকে তুলে নিয়ে তাদের ভাঁজ পাল্টে ন্যাপথলিন দিয়ে আবার তাদের মুড়ে সুরে সযত্নে তুলে রাখা হতো আলমারিতে। তবে আমাদের বাড়িতে কিন্তু এই শাড়ির প্রদর্শনীর সাথে সাথে বইয়েরও প্রদর্শনী হতো। শনি রবিবার দেখে আমাদের ন দাদু আমাদেরকে সঙ্গে নিয়ে সব পুরনো বইগুলোকে ছাদে খবরের কাগজ পেতে তাদের রোদে দিত। ছোটবেলাতে আমার একদমই বই পড়ার নেশা ছিল না, বরং তার থেকে যদি কেউ আমাকে একটু গল্প শোনাতো সেটাই আমার কাছে বেশি ভাল লাগতো। কিন্তু নদার সাথে মিলেমিশে এই কাজগুলো করতে কিন্তু আমার প্রচণ্ড ভাল লাগতো এবং বেশ মজাও পেতাম আমরা। অনেক তো হলো ঘর বাড়িদের সাজগোজ, কিন্তু পুজো মানে তো নিজেদেরকেও সাজিয়ে নেওয়া। তবে ছোটবেলায় আমাদের যাবতীয় শপিং হতো আমাদের বাড়ির কাছেই বিচিত্রা নামক একটা দোকান থেকে। ওখানে আমাদের জামা থেকে শুরু করে মায়েদের শাড়ি সব কিছু ওই দোকান থেকেই কেনা হতো। পুজোর আগে আগেই মা বাবা একদিন সবার জন্য যাবতীয় যা শপিং করা হবে তার একটা লম্বা লিস্ট বানিয়ে চলে যেত ওইখানে। তবে আমি আর বোনও কিন্তু যেতাম না, কারণ ওইখানে ওই বেছে বেছে কার জন্য কি কেনা হবে সেই শপিং করার ধৈর্য আমাদের ছিল না। এমনিতেই ঘুরে ঘুরে এই বেছে বেছে শপিং করা জিনিসটা আমার একদমই ভাল লাগে না। তবে হ্যাঁ, রাতের দিকে মা যখন সবার জন্য যা যা কেনা হয়েছে বাড়ির সবাইকে খুলে খুলে দেখাতো, ওটা দেখতে কিন্তু আমার খুব ভাল লাগতো। আমি তো অপেক্ষা করে থাকতাম আমাদের জন্য কেনা জামাগুলোর দিকে।
ছোটবেলায় প্রায় আঠেরো থেকে উনিশটা করে জামা হতো আমাদের, এবং তখন কত নানান রকম নানান স্টাইলের নানান ডিজাইনের ফ্রক পাওয়া যেত, স্কার্ট পাওয়া যেত, এবং এই নতুন জামাগুলোর কেমন একটা অন্য রকমের গন্ধ থাকতো। আমরা তো জামাগুলো আসার সাথে সাথেই প্ল্যান করে নিতাম কোন দিন কোনটা পরবো। তবে হ্যাঁ, মা বাবার দেয়া জামাটা কিন্তু তোলা থাকতো অষ্টমীর সন্ধ্যের জন্য, এবং এটা কিন্তু এখনো তাই থাকে। তবে কি বলুন তো, আমার না ওই নতুন জামার গন্ধের থেকে নতুন জুতোর গন্ধটাকে বেশি ভাল লাগতো। নতুন জুতো বাড়িতে নিয়ে আসার পর থেকেই শুধু ওই গন্ধটাকে আমি শুঁকতাম। মা মাম্মার কাছে এ নিয়ে যে কি বকুনি খেয়েছি তার ঠিক নেই। তবে ছোটবেলাতে আমার খুব হিল জুতোর শখ ছিল, কিন্তু মা বাবা একদমই সেসব জুতো কিনতে দিত না। তার বদলে কিনতে হতো ওই নিউ কাট স্টাইলের জুতোগুলো, যেগুলো আমার একদম ভাল লাগতো না। নতুন জামা জুতো তো হয়ে গেল, তবে এইবার আসছে পুজোতে ঘুরতে যাওয়ার প্ল্যানের কথা। আমাদের মামার বাড়ি থেকে নয় পঞ্চমী তা নইলে ষষ্ঠীর দিন একটা হোল নাইট ঠাকুর দেখার প্ল্যান থাকতই। যখন খুব ছোট ছিলাম তখন আমাদেরকে দাদু দিম্মার কাছে ঘুম পাড়িয়ে দিয়ে মা বাবারা মাসি মেসোদেরকে নিয়ে বেরিয়ে পড়তো। তবে একটু বড় হলে আমরাও বায়না ধরতাম ওদের সাথে যাওয়ার। এই হোল নাইটের রুট প্ল্যানিং, গাড়ি বুকিং, এই সবের জন্য পুজোর আগে আগেই আমার ছোট মাসি, আমার মেজো মেসো আর বাবা একটা ছোট্টখাট্ট মিটিং করে নিত। মাসির খুব ঠাকুর দেখবার নেশা, তাই মাসি এইবারে কোথায় কি ভালো ভালো ঠাকুর হচ্ছে তার খোঁজ খবরটা রাখতো। আর মেশাই আর বাবা সমান আগ্রহে বেশ সুন্দর করে একটা সুন্দর রুট প্ল্যান করে নিত, যাতে সাউথ থেকে নর্থ প্রায় সব নামি নামি ঠাকুরগুলোকেই আমরা কভার করতে পারি। তখন জানেন তো এই হোল নাইট নিয়ে না এতটা রমরমা হয়নি। অবশ্য তখন পুজো শুরুই হতো পঞ্চমী বা ষষ্ঠী থেকে। এখনকার মতো মহালয়া থেকে কোনো মানুষই পুজো পরিক্রমা শুরু করে দিত না, এবং তখন থিমেরও এতটা বাড়াবাড়ি ছিল না। প্রতিটা থিম পুজোর প্যান্ডেলের বাইরে শিল্পীর ভাবনা সম্পর্কে ভালো মতো করে লেখা থাকতো এবং মানুষজন কিছুটা সময় নিয়ে দাঁড়িয়ে সেগুলোকে পড়তো। এখন তো অধিকাংশ থিমের পুজোর বিষয়টাই মাথায় ঢোকে না, আর হাজার খুঁজলেও থিমের ভাবনার ওপর কোনো লেখাও পাওয়া যায় না। অবশ্য যদি থাকেও সেই সব লেখা, সেটা পড়ার সময় কে দেবে?
তবে এই হোল নাইট ঘোরা নিয়ে প্রচুর মজাদার মজাদার দারুণ দারুণ গল্প আছে, কিন্তু সেগুলো যদি এখন আমি বলতে চাই তাহলে এই ভিডিওটা যে কোথায় শেষ হবে তার কোনো সীমা নেই। সেই কারণে এই হোল নাইটের গল্প নিয়ে একটা আলাদাই ভিডিও বানাবো। তবে জানেন তো, পুজো যে এসে গেছে এর আভাসটা কিন্তু আরও কিছু কিছু জিনিস দিত। আমি বরং এক এক করে তাদের কথা বলি। প্রথমেই আসছে শালিমার অ্যাডভার্টাইজমেন্টের কথা। শালিমার আমি কিন্তু পুরনো একটার কথা বলছি, যেখানে একটা বনেদি বাড়ির পুজোর প্রতিটা মুহূর্তকে তুলে ধরা হয়েছে। আমি সেই অ্যাডটার কথা বলছি। পুজোর প্রায় এক মাস আগে থেকেই টিভিতে দেওয়া শুরু করতো এই অ্যাডভার্টাইজমেন্টটা। আর যখন থেকে এগুলো টিভিতে দেওয়া স্টার্ট হতো তখন থেকেই আমাদের মনে মনে কাউন্টডাউনটা স্টার্ট হয়ে যেত যে হ্যাঁ এবার পুজোটা আসছে। আমাদের স্কুল যেহেতু হাতিবাগানের দিকে ছিল, তাই পুজোর আগে হাতিবাগানের ভিড় সম্পর্কে আমাদের সবারই একটা জ্ঞানত ধারণা ছিল। কিন্তু পুজো আসা মানেই শ্যামবাজারের সিগন্যালে কম করে দশ থেকে বারো মিনিট তো দাঁড়িয়ে থাকতেই হতো। আর এটা কিন্তু বেশ বিরক্তির সাথে সাথে জানান দিত পুজো আসছে। পুজো আসার উন্মাদনাটাকে কিন্তু আরও কিছুটা বাড়িয়ে দিত যখন দেখতাম রাস্তার ধারে ধারে ব্যানার লাগানোর জন্য বাঁশ বাঁধা শুরু হয়ে গেছে। আমাদের বাড়ির দিকে ছোটবেলাতে সেই রকম কোনো বড় সড়ো থিমের পুজো হতো না, তাই সেই রকম কোনো বড় বড় হোর্ডিংও পড়তো না। তবে বাসে করে যখন স্কুলে যেতাম, ওই টালা ব্রিজের মাঝামাঝি থেকেই কিন্তু ব্যানার লাগানো শুরু হয়ে যেত। রাস্তার দুই পাশে বড় বড় হোর্ডিংগুলোকে দেখে মনটা যে কি পরিমাণে নেচে উঠতো কি বলবো। তার সাথে সাথে মনে আমি কিন্তু বেশ কিছু গান গুনগুন করতে থাকতাম। তার মধ্যে প্রথমেই তো ছিল এক এককে এক, দুই এককে দুই, নামতা পড়ে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে। এই গানটা শুনলেই কেমন মনে হয় না পুজোটা চলে এসছে। তবে আরও একটা গান আছে, ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে। এই গানগুলো সত্যি ছোটবেলায় গানগুলো শোনা মাত্রই মনে হতো যে এই পুজোটা এবার চলেই এলো। তবে ছোটবেলার পুজো কিন্তু ক্যাপ বন্দুক ছাড়া ইনকমপ্লিট। আমার কিন্তু ছোটবেলাতেই ক্যাপ বন্দুকে খুব ভয় লাগতো। তবে কুট্টি মানে আমার ছোট কাকা আমার কানের সামনে সেগুলোকে ফাটিয়ে ফাটিয়ে আমার এটার প্রতি ভয়টাকে একদমই কাটিয়ে দিয়েছিল। পরে তো আমি বেশ ভালোই ক্যাপ বন্দুক ফাটিয়েছি ওর সাথে, তার সাথে আবার পায়ে চিপেও ক্যাপ ফাটিয়েছি। তবে ওই হাতে করে অনেকে ক্যাপ ফাটাতো না, সেই সাহসটা কিন্তু আমার কোনোদিনই হয়নি। কুট্টি তো পুজোর আগে থেকে ওই ক্যাপ কালেক্ট করা স্টার্ট করতো, তার সাথে বন্দুক।
এখন তো তেমন ক্যাপও পাওয়া যায় না এবং এখনকার বাচ্চারা সেইভাবে ক্যাপ বন্দুক তো আমি ফাটাতে দেখি না। এই ছোটবেলার পুজো নিয়ে যে আরও কত গল্প আছে, সেগুলো যদি এখন সব বলতে চাই তাহলে সারা দিনেও মনে হয় এই গল্প শেষ হবে না। তবে এর মধ্যেই আপনাদের সাথে ছোটবেলার এই পুজো আসার আগের বেশ অনেকটাই গল্প করে ফেললাম। তবে এইবার যা ওয়েদারের অবস্থা, জানি না পুজোটা কেমন কাটবে। এমনিতেই তো ফোরকাস্টে বলছে নাকি পুজোর মধ্যে বৃষ্টি হতে পারে। তবে পুজোতে না এবার তেমন বেরোনোর ইচ্ছে নেই, বাড়িতে থেকেই বাড়ির মানুষদের সাথে চুটিয়ে মজা করব ভাবছি এবং চেষ্টা করব আপনাদেরকেও এর অল্প বিস্তর কিছুটা শেয়ার করার। তবে আজ আসি, আশা করছি পুজোর মাঝে আপনাদের সাথে আবার দেখা হবে। আর আশা করি মা দুর্গা পুজোর মাঝে এই ঝড় বৃষ্টি আর দেবেন না। আসলে পুজোটা তো শুধু উৎসব নয়, এটা কত মানুষের রোজগারের এক প্রধান মাধ্যমও। তাই আশা করি এবং প্রার্থনা করি সবার পুজো যেন খুব ভালোভাবে নির্বিঘ্নে কাটে। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওটা যখনই দেব সবার আগে আপনারাই তার জানান পান। ঠিক আছে, তবে আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ শারদীয়া।